সুপ্রিয় দর্শক ও আমার প্রাণপ্রিয় মিষ্টি বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সুফলা নার্সারিতে। অত্যন্ত চমৎকার একটি ও সুন্দর দৃশ্য যা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে ওয়েদারটা, এই ওয়েদারের মধ্যে আজকের নার্সারিটা দেখতে কি চমৎকার লাগতেছে, এটা আসলে অতুলনীয়। চলুন আমরা দেখে আসি আজকের এই নার্সারি। আজকে আমরা নার্সারিতে বিভিন্ন প্রজাতির গাছের সাথে আমরা পরিচিত হব। আমার পিছনে রয়েছে ভিয়েতনামের নারকেল গাছ, যা অত্যন্ত চমৎকার এবং খুবই তাড়াতাড়ি ফল দেখা যেতে পারে। আমাদের এই নার্সারির ঠিকানা আমাদের নিচের ডিসক্রিপশন নাম্বার ও ভিডিও নিচে দেওয়া থাকবে, নাম্বার সহ আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো তার আগে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেই ভিয়েতনামি নারকেল গাছ, যা তিন বছরের মধ্যে নারকেল আপনার নারকেল গাছে থাকবে, এটার নিশ্চয়তা আমরা প্রদান করব। এই নারকেল গাছের জাত বিদেশি ভিয়েতনাম। আপনারা প্রথমে সিলেট টুকের বাজার এই কোম্পানি ফিশ কোম্পানির পাশে এটা পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আসার আমন্ত্রণ রইল। চলে যাচ্ছি আমরা পরবর্তী কোনো গাছের। আবার এই যে আমরা চলে এসেছি বেলফইর, যেগুলা সিলেটের ঐতিহ্যবাহী একটি ফল বেলফই গাছ। এগুলা বারো মাসি বেলফই, খুবই চমৎকার বেলফই গাছ। আপনারা চলে আসতে পারেন আমাদের এই বেলফই গাছের সুফলা নার্সারিতে। অত্যন্ত চমৎকার গাছের গুণাবলী ও গাছের সামগ্রী। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এখন মালটার বাগানে। খুবই চমৎকার একটি মালটা ফল আমরা নিজে খেয়ে দেখেছি। সামনের দিকে মালটা আছে, বিভিন্ন প্রজাতির মালটা। এই যে মালটার চারাগুলা, আপনারা এই চারাগুলা নার্সারিতে এসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। মালটা, চায়না মালটা, দেশি মালটা, বিদেশি মালটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের নার্সারিতে যোগাযোগ করতে পারেন খুবই সহজভাবে। এবং এই যে আমাদের চায়না মালটা, চায়না ইয়াগুলা অত্যন্ত চমৎকার ও সুন্দর।